যে ইউটিউবের যে সমস্ত বড় বড় ক্রিয়েটাররা আছে তারা কিন্তু তাদের ভিডিওর মধ্যে অন্যের ভিডিও ফুটেজ কেটে ইউজ করে তাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডে, কিন্তু তাদের ভিডিওর মধ্যে Copyright আসে না। সে জায়গায় আপনি যদি সে সমস্ত ক্লিপগুলো ইউজ করেন আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে, আপনার দেখতে পাবেন Copyright ক্লেম বা স্ট্রাইক চলে এসছে। কিন্তু কেন বড় বড় ক্রিয়েটাররা কোন প্রসেস অবলম্বন করে তাদের ভিডিওর মধ্যে অন্যের ক্লিপ ইউজ করছে কিন্তু Copyright আসছে না, সেই জায়গায় আপনার ভিডিওর মধ্যে Copyright ক্লেম বা স্ট্রাইক চলে আসছে? আপনি কি ভুল করছেন? আপনি কোন প্রসেস অবলম্বন করলে আপনিও সেই বড় ক্রিয়েটারদের মতন অন্যের ক্লিপ আপনার ভিডিওর মধ্যে ইউজ করতে পারবেন কিন্তু আপনার Copyright ক্লেম আসবে না? সমস্তটাই আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আলোচনা করবো। আপনাদেরকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। প্রথমত আপনাদেরকে বলবো, অনলাইন প্ল্যাটফর্ম হোক কিংবা অফলাইন প্ল্যাটফর্ম হোক, যে কোনো জায়গাতেই যদি আপনি অন্যের কোনো কপিরাইটেড প্রোডাক্ট আপনার কাজের জন্য ইউজ করেন তাহলে কিন্তু আপনার Copyright আসবেই, ঠিক আছে? সেটা ইউটিউব হোক, ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক বা অন্য কোনো ভিডিও শেয়ারিং বা অন্য কোনো প্ল্যাটফর্ম হোক, যে কোনো জায়গাতে অন্যের প্রোডাক্ট ইউজ করলে আপনার Copyright আসবেই। আবার অফলাইনের ক্ষেত্রেও তাই, দেখা যায় অন্যের লোগো আমরা ইউজ করি কিংবা হয়তো অন্যের কোনো লিগ্যাল কোনো জিনিস আমরা ইউজ করি, কিংবা কোনো পিকচার দেখা যায় যে পিকচারগুলো হয়তো ফটোশ্যুট করা আছে সেগুলো আমাদের কমার্শিয়াল কাজের জন্য ইউজ করি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের লিগ্যাল নোটিশ অর্থাৎ Copyright আসে। ওকে, কিন্তু ইউটিউবে এমন কিছু নিয়ম আছে, সেই নিয়মের আওতায় আপনি কিছু কিছু ক্ষেত্রে অন্যের কন্টেন্ট কিন্তু আপনি ইউজ করতে পারেন। সেই নিয়মটার নাম হচ্ছে ফেয়ার ইউজ পলিসি। এই ফেয়ার ইউজ পলিসি কিন্তু বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম, ইন্ডিয়াতে একরকম, বাংলাদেশে একরকম, আমেরিকাতে একরকম, রাশিয়াতে একরকম, জাপান একরকম, বিভিন্ন কান্ট্রিতে বিভিন্ন রকম, ঠিক আছে? কিন্তু ইউটিউবটা যেহেতু আমেরিকা বেস কোম্পানি, সেহেতু আমেরিকার যেটা রুলস অ্যান্ড রেগুলেশন আছে সেটাকে বেশিভাবে প্রাধান্য দেওয়া হয়। সো এই ফেয়ার ইউজ পলিসির আন্ডারে আপনি কিভাবে অন্যের কন্টেন্ট আপনার ভিডিওর মধ্যে ইউজ করবেন, আমরা ইউটিউবের যে হেল্প পেজ, সেই হেল্প পেজে গিয়ে যদি আমরা দেখি তাহলে আমরা এই ফেয়ার ইউজ পলিসির সম্পূর্ণ সমস্ত বিবরণ আমরা এখানে পেয়ে যাব, যে কিভাবে আমাদেরকে ফেয়ার ইউজের আন্ডারে কাজ করতে হবে, কোন কোন রুলস অ্যান্ড রেগুলেশন মেনে চলতে হবে, কোন কোনগুলো করা যাবে, কোন কোনগুলো করা যাবে না, সমস্ত কিছু ডিটেলস এখানে বর্ণনা করা আছে। আজকের এই ভিডিওতে যদি আমি এই ফেয়ার ইউজ নিয়ে যদি সমস্ত কিছু বলতে চাই, ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। ওকে, তাই আমি আপনাদেরকে শর্টে বোঝানোর চেষ্টা করব। দেখুন, ফেয়ার ইউজের যে পলিসি, সেই ফেয়ার ইউজ পলিসি বলছে যদি আপনি কোনো এডুকেশন কিংবা কমেন্ট্রি কিংবা হয়তো নিউজ চ্যানেল কিংবা হিস্টোরিক্যাল রিলেটেড কোনো ভিডিও বানান এবং সেই ক্ষেত্রে যদি আপনি আপনার ভিডিওর মধ্যে অন্যের কোনো ভিডিও ক্লিপ আপনার ব্যাকগ্রাউন্ডে ইউজ করতে পারেন কিংবা ডাইরেক্টলি ইউজ করতে পারেন, তাহলে কিন্তু আপনার কোনো রকম Copyright আসবে না। কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে নিজস্ব ক্রিয়েটিভিটি অ্যাড করতে হবে, ঠিক আছে? যেমন ধরে নিন আপনি কোনো এডুকেশন ভিডিও বানাচ্ছেন। এডুকেশন ভিডিও মানে কাউকে কোনো কিছু শেখাচ্ছেন বা টিউশন দিচ্ছেন বা পড়াচ্ছেন। সেই ক্ষেত্রে আমাদের অনেক সময় অনেক রকম ভিডিও ক্লিপ দরকার পড়ে কোনো বিষয় সম্বন্ধে বোঝানোর জন্য স্টুডেন্টদেরকে। সেই ক্ষেত্রে আপনি অন্যের কোনো ভিডিও ক্লিপ কেটে আপনি আপনার ভিডিওর মধ্যে ইউজ করতে পারেন, আপনার কোনো রকম Copyright আসবে না। আবার অনেক সময় আমরা অনেক ভিডিওর উপরে কমেন্ট্রি করি, যেমন এক্সাম্পল স্বরূপ অনেক সময় অনেক খেলার যে ভিডিওগুলো হয় সেই ভিডিওগুলো কিন্তু আমরা কমেন্ট্রি করে আপলোড করি, কিন্তু আমাদের কোনো রকম Copyright আসে না, কারণ সেটা ফেয়ার ইউজের আন্ডারে পড়ছে। তাছাড়া অনেকের নিউজ চ্যানেল থাকে, সেই নিউজ চ্যানেল কভার করার জন্য কিন্তু অনেক রকম ভিডিও ক্লিপ দরকার পড়ে যেগুলো আমাদের কাছে থাকে না, সেগুলোকে কালেক্ট করার জন্য অন্যের ভিডিও ইউজ করতে হয়। সেই ক্ষেত্রে কিন্তু আপনি অন্যের ভিডিও ক্লিপ ইউজ করতে পারেন, আপনার কোনো রকম সমস্যা হবে না। তাছাড়া আমরা অনেক সময় কোনো হিস্টোরিক্যাল রিলেটেড কোনো স্পিচ দিই, সেই হিস্টোরিক্যাল রিলেটেড জিনিসগুলো খুব ভালোভাবে বোঝানোর জন্য আমরা অন্যের ভিডিও ক্লিপ ইউজ করি, যেই ভিডিওগুলোতে সেই হিস্টোরিক্যাল যে মুভমেন্টগুলোর ভিডিও আছে, তাহলে কি হয় সেই ভিডিওগুলো ভালোভাবে বোঝানো যায় বা এক্সপ্লোর করা যায় সেই জায়গাটা। অর্থাৎ education purpose, commentary purpose, news channel purpose কিংবা হিস্টোরিক্যাল কোনো রিলেটেড কোনো কিছু দেখানোর জন্য আমরা যদি অন্যের কোনো কন্টেন্ট আমাদের ভিডিওর মধ্যে ইউজ করি, তাহলে কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে কোনো রকম Copyright আসবে না, কারণ সেটি ফেয়ার ইউজ পলিসির আওতায় পড়ে যাবে, ঠিক আছে? যদি Copyright আসেও তাহলে ইউটিউব কিন্তু সেই Copyright থেকে আমাদেরকে বাঁচিয়ে দেবে, অর্থাৎ ইউটিউব কিন্তু সেই Copyright টা রিমুভ করে দেবে, ঠিক আছে? এবার আপনি কিভাবে আপনার ভিডিওর মধ্যে অন্যের কন্টেন্ট ইউজ করবেন, এটার প্রসেস কিন্তু অনেকগুলো আছে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি অনেক ক্রিয়েটার কি করছে, অন্যের কন্টেন্ট তো ইউজ করছে, সেই কন্টেন্টগুলো ইউজ করার পরে যে সেই কন্টেন্টের ওনার, সেই ওনারকে তারা ক্রেডিট দিয়ে দিচ্ছে। ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ক্রিয়েটারের নাম কিংবা কোনো গান থাকলে সেই সিঙ্গারের নাম কিংবা ডাইরেক্টরের নাম, কোনো চ্যানেলের নাম, এরকমভাবে কিন্তু তাদেরকে মেনশন করে দিচ্ছে, অর্থাৎ তাদেরকে ক্রেডিট দিয়ে দিচ্ছে, যার ফলে কিন্তু Copyright ক্লেম আসছে না।
ঠিক আছে, এবার কেন আসছে না, দেখা যাচ্ছে আপনার একটা 10 মিনিটের ভিডিও, সেই 10 মিনিটের ভিডিওর মধ্যে হয়তো 10 সেকেন্ড 15 সেকেন্ড অন্যের কোনো কন্টেন্ট ইউজ করেছেন, সেখানে আপনি আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই চ্যানেলের নাম মেনশন করে দিলেন। অনেকে আবার ভিডিওর মধ্যেই কিন্তু ওয়াটারমার্ক হিসেবে সেই চ্যানেলের নাম কিন্তু এক্সপ্লেন করে দেয়। ঠিক আছে, সো এখানে যদি আপনি অন্যের কোনো নাম এক্সপ্লেন করে ক্রেডিট দেন তাহলে আপনার copyright আসার চান্সটা অনেকটাই কম, কারণ যখন আপনি কোনো অন্য ক্রিয়েটারের নাম অর্থাৎ যার কন্টেন্ট আপনি ইউজ করবেন তার নাম আপনি আপনার ডেসক্রিপশন বক্সে দিবেন এবং তাকে ক্রেডিট দিবেন, তখন কিন্তু তার চ্যানেলটাও এক প্রকারভাবে প্রমোশন হয়ে যাবে বা প্রমোট হয়ে যাবে। সেই কারণে কিন্তু সেই ক্রিয়েটার অনেক সময় copyright ক্লেম বা স্ট্রাইক দেয় না, এরকমভাবে বাঁচা যায়, কিন্তু চাইলে সে কিন্তু দিতে পারে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যখন আপনার ভিডিওর মধ্যে অন্য কোনো কন্টেন্টের ক্লিপ আপনার ভিডিওতে ইউজ করবেন, তখন আপনি সবসময় লক্ষ্য রাখবেন যে সেই ভিডিওর যে ভয়েস, সেই ভয়েসটা ইউজ করবেন না। আপনি জাস্ট ভিডিও ফুটেজ ইউজ করে আপনি সেটার উপরে ভয়েস ওভার করবেন নিজের ভয়েস দিয়ে। ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু copyright আসবে না। যদি আপনি মনে করেন যে ডাইরেক্টলি আমি সেই ভিডিওটা ডাউনলোড করব, ডাউনলোড করে কোনো রকম ক্রিয়েটিভিটি না করে সেটাকে আপলোড করে দেবো, তাহলে সেখানে copyright খাবেন। আবার অনেক সময় আমরা কি করি, আমরা একটা ভিডিও বানাচ্ছি 10 মিনিটের, সেই ভিডিওর মধ্যে ছোট ছোট কিছু ক্লিপ বিভিন্ন ক্রিয়েটারের নিয়ে একটা বড় ভিডিও বানিয়ে দিই। আমরা ভাবি আমাদের এতে কোনো রকম সমস্যা হবে না, কিন্তু তাতেও সমস্যা হতে পারে। যদি আপনি ফেয়ার ইউজ পলিসির আন্ডারে যদি কাজ করেন তাহলে আপনার সমস্যা হবে না, কিন্তু যদি আপনি এমনি ইউজ করেন তাহলে কিন্তু আপনার copyright আসবেই। সেই ক্ষেত্রে ক্রেডিট দিয়ে কিন্তু অনেক সময় আপনি বাঁচতে পারেন, কিংবা তার উপরে আপনাকে নিজের ক্রিয়েটিভিটি অ্যাড করতে হবে, অর্থাৎ ভয়েস ওভার করবেন। কারণ অনেক সময় দেখা যায় যে ইউটিউবে ভিডিও ফুটেজের উপরে অতটা কিন্তু copyright আসে না, বিশেষ করে ভয়েসের উপরে কিন্তু copyright আসে। সেই ক্ষেত্রে যখন আপনি অন্যের কোনো কন্টেন্ট ইউজ করবেন, ভয়েস ওভার করবেন কিংবা নিজস্ব কোনো ক্রিয়েটিভিটি দেখাবেন, তাহলে আপনি কিন্তু এই copyright থেকে বাঁচতে পারেন। তাছাড়াও আমি ইউটিউবে অনেক ক্রিয়েটারকে দেখেছি বলতে, যারা বলছে যদি আপনি আপনার ভিডিওর মধ্যে 5 সেকেন্ডের ক্লিপ ইউজ করেন কিংবা 2 সেকেন্ডের ক্লিপ ইউজ করেন, 10 সেকেন্ডের ক্লিপ ইউজ করেন, তাহলে আপনার copyright আসবে না। সম্পূর্ণটাই ভুল। যদি আপনি 1 সেকেন্ড 2 সেকেন্ডেরও ইউজ করেন তাহলে আপনার copyright যে দেওয়ার সে কিন্তু দেবেই। সে জায়গায় যদি আপনি আপনার নিজস্ব ক্রিয়েটিভিটি অ্যাড করেন সেই ক্ষেত্রে আপনি copyright থেকে অনেকটা বাঁচতে পারেন। সো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে আপনি আপনার ভিডিওর মধ্যে অন্যের কন্টেন্ট বা অন্যের ভিডিও ক্লিপ কেটে ইউজ করতে পারেন। ভিডিওটার মাধ্যমে আশা করি প্রপারলি ইনফরমেশন দিতে পেরেছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওতে এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার আপনার সঙ্গে দেখা হবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।